Franklin কি আজকে পারবে এই শহরের সবচাইতে ভয়ানক ভূতের সাথে যুদ্ধ করতে? তো ভিউয়ার্স, আজকের গেম প্লেটি দেখতে তো, কারণ আজকের গেম প্লেটি ভূতের সাথে যুদ্ধ হবে Franklin-এর। তো আজকে কে জিতবে? তো ভিউয়ার্স, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু আজকে Franklin জেতার সম্ভাবনা আছে। আর এখানে কিন্তু ভূতেরা কিন্তু এখানে ডাম ফিট করে রেখেছে ভিউয়ার্স, দেখতে পারতাছো। এখানে একটি ডাম যদি ফুটে যায় তাহলে কিন্তু পুরো ডাম কিন্তু ফুটে যাবে। তো ভিউয়ার্স দেখতে পারতাছো। তো এই দিক দিয়ে যদি কোনো রেলগাড়ি যেত তাহলে কিন্তু রেলগাড়ির অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যেত। দেখতে পারছো কি পরিমাণ একটি ভয়াবহ অবস্থা। তো এখন আমরা শহরে মানে আজকে শক্তি বাড়াবো। শক্তি বাড়ানোর জন্য কিন্তু আমাদেরকে আজকে পুলিশ মারতে হবে, তারপর কিন্তু ভূতের সাথে সেই ফাইটিংটি করতে হবে ভিউয়ার্স। তো আমরা এখন মানে যে কোনোভাবে কিন্তু আজকে আমরা পুলিশ মারতেই হবে এখানে এই গেম প্লের ভিতর। তো আজকে দেখি, তো সামনে একটি কার পেয়ে গেছি, তো এই কারটি দিয়ে কিন্তু আমরা পুলিশের কাছে চলে যেতে পারবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কারটি কিন্তু নিয়ে নিলাম, মানে আরেকজনের কার, তো যাই হোক তার সমস্যা না। তো আমরা কিন্তু এখন এই দিক দিয়ে চলে যাব। তো যারা এখনো সাবস্ক্রাইব করো না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে গেম প্লে কিন্তু অসংখ্য মজার হবে এবং অনেক ভৌতিক এবং অনেক ভয়ঙ্কর হবে। তো ভিউয়ার, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকো। তো আজকে আমরা কিভাবে ভূতের সাথে জিতি। তো এখন কিন্তু যেহেতু আমাদের এখানে পুলিশ মারতে হবে, তো তার কারণে কিন্তু আমাদেরকে এখন পুলিশকে যে কোনোভাবে কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, এখানে নিয়ে আসার জন্য আমাদের কিন্তু অসংখ্য বুদ্ধি হয়েছে, তো আমরা সকল বুদ্ধি কিন্তু কাজে লাগাবো। তো এখনই কিন্তু পুলিশ চলে আসবে এখানে। তো দেখি হেডশট কিন্তু করতে পারতাছি না, কিন্তু হেডশট করা লাগবে। হেডশট করতে পারলে কিন্তু পুলিশ চলে আসবে। তো ভিউয়ার্স, এখন দেখবেন কিন্তু অটোমেটিক পুলিশ যে কোনো একটি দিক দিয়ে কিন্তু পুলিশ চলে আসবে। তো যত পুলিশ মারবো আজকে তত কিন্তু আমার পাওয়ার কিন্তু বেড়ে যাবে। তো যেইভাবেই হোক, তো এখন শুধু কিন্তু পুলিশ আসার পালা। তো দেখে নেওয়া যাক কোন দিক দিয়ে পুলিশ প্রথম আসে। তো এই দিক দিয়ে কিন্তু আরো গাড়ি আসছে। তো এইগুলি মানে গাড়ি কিন্তু পুরো ছাই করতে হবে, ছাই করলেও কিন্তু অনেকগুলো শক্তি বেড়ে যাবে। তো যতগুলো পুলিশ মারবে তত বেশি বেশি কিন্তু শক্তি বাড়বে। তো এখন কিন্তু পুলিশ কিন্তু এখানে আসতেছে না। আর ভিউয়ার্স, গাড়ির ওই পাশে কিন্তু পুলিশ চলে আসছে, দেখতে পাচ্ছ আমার গাড়িটি কিন্তু একেবারে ফেটে দিয়েছে। তো এখানে দুইটি গাড়ি কিন্তু পুরো ছাই করে দিব। আর বলতে বলতে কিন্তু পুলিশের গাড়ি কিন্তু এই পাশে কিন্তু অসংখ্য পুলিশের গাড়ি কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে আসছে আরো ভয়ঙ্কর গাড়ি এখানে। আর এই গাড়িটির ভিতরে কিন্তু অসংখ্য পুলিশ আছে। তো যাই হোক, এখানে কিন্তু আরো একটি বাইক নিয়ে আসবো। আর ভিউয়ার্স, বলতে বলতে কিন্তু পুলিশে কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে, সামনের দিক দিয়ে। তো যাই হোক, মানে চারিদিক দিয়ে কিন্তু পুলিশে কিন্তু ঘেরাও করে ফেলতেছে। তো এখন রকেট লঞ্চার আবার কিন্তু নিতে হবে। আর ভিউয়ার্স, এখান থেকে কিন্তু পালাতে হবে, কারণ আমার লাইফ কিন্তু একেবারে কমে গেছে। তো এখন কিন্তু আমার যে লাইফগুলো কিন্তু বাড়াতে হবে। তো এখন দেখি পুলিশ আসে কি না। আর বলতে বলতে পুলিশ কিন্তু এখনো কিন্তু আসতেছে। তো ভিউয়ার্স, এখন এখান থেকে অন্য জায়গায় কিন্তু যেতে হবে, তারপর অন্য জায়গা থেকে কিন্তু পুলিশ মারতে হবে। তো এখন কিন্তু আমরা অনেকগুলো পুলিশের গাড়ি এবং পুলিশে কিন্তু একসঙ্গে কিন্তু মারছি আজকে, দেখতে পাচ্ছ। তো অনেক দামে কিন্তু মারছি। আর আজকে যেই বুটটা আসবে, এই বুটটা কিন্তু প্রচুর পরিমাণ ভয়ঙ্কর ভিউয়ার্স, তার কারণে কিন্তু আজকে এত কিছু। তো আমরা কিছুক্ষণ পরে কিন্তু ভয়ানক ভূতের সাথে ফাইটিং করতে যাব। তো ফাইটিং করার আগে কিন্তু আমাদের কিন্তু অবশ্যই শক্তি, যেহেতু ভূত কিন্তু বিশাল শক্তিশালী হয়, তার কারণে কিন্তু আমাদের কিন্তু শক্তি বাড়াতে হবে। তো সামনে আরেকটি কার পাইছি, তো দেখি কি কারটি আমরা নিতে পারি কিনা। ভিউয়ার্স, কারটি কিন্তু অলরেডি নিয়েও ফেললাম, লোকটি কিন্তু ছেড়ে একেবারে রাস্তার মাঝখানে ফেলে দিলাম। দেখতে পারলে লোকটি কিন্তু এখনো শুয়ে আছে, আর পিছনে বাইকারটিকে কিন্তু একেবারে চাপা দিয়ে দিলাম। তো যাই হোক, যত লোকজন মারবো তত শক্তি বাড়বে, কিন্তু পুলিশ মারলে শক্তি বেশি হবে। তো এখন আমরা চলে যাবো এয়ারপোর্টের ভিতর, মানে এয়ারপোর্টে দেখবো চুপিতে, মানে এখানে ভিতরে পুলিশ আসে কিনা বা মানুষ আসে কিনা। যদি না থাকে তারপর আমরা চলে যাব আর্মি ক্যাম্প। না, প্রথম যাব আমরা পুলিশ ক্যাম্পের ভিতর, তারপরে যাব আর্মি ক্যাম্পের ভিতর। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একটি মানুষও নাই যাতে আমরা শক্তি বাড়াতে পারি। তো এখন শক্তি বাড়ানোর জন্য কিন্তু যেতে হবে পুলিশের ক্যাম্পে, আর দেখবো গিয়ে কয়টি পুলিশ আছে। তো যদি 4টি পুলিশ থাকে তাহলে কিন্তু মানে অনেকগুলো কিন্তু শক্তি পেয়ে যাব আমি ওইখান থেকে। আর যদি 2টি ব্যক্তি থাকে তাহলে কিন্তু কম বাড়বে। তো এখন দেখার বিষয় এখানে কয়টি পুলিশ আছে এই পুলিশ স্টেশনের ভিতর। তো ভিউয়ার্স, তোমরা দেখতে থাকো আজকের গেম প্লে ভিডিওটি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আজকে যা যা বলা হয়েছে, তো আমরা কিন্তু চারটির কথা বলছিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ঠিক ঠিক সেই 4টি পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো আমার কিন্তু আজকে অসংখ্য শক্তি বাড়বে, আর প্রতিটি শট কিন্তু হেডশট করতে হবে। তো অলরেডি কিন্তু একটি হেডশট করলাম, এখানে কিন্তু আরও একটি আছে, তো 2টি হেডশট করলাম, মানে সবগুলো কিন্তু এখানে হেডশট করতে হবে। তো আমরা পুরোপুরি হেডের মাঝখানে রাখবো।
তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা চারটা পুলিশ কিন্তু এখানে হেডশট করছি, তার কারণে কিন্তু আজকে শক্তি অনেকগুলো বেড়ে গেছে। আর এখানেও কিন্তু আরও তিনজনে কিন্তু পেয়ে গেছি, এগুলো কিন্তু হেডশট করতে হবে বন্ধুরা। তো দেখতেই থাকুন আর সাবস্ক্রাইব করে দেন জলদি করে, দেখি আমরা হেডশট করতে পারি কিনা। তো বন্ধুরা, আমরা কিন্তু হেডশট করে ফেললাম আবারও। তো দেখি এই পাশে আরও একজন আছে কিনা। ঠিক বন্ধু, এই পাশে কিন্তু আর একজন আছে। তো আরও একটি কিন্তু হেডশট করলাম, এই পাশে আছে আরও একজন। তো বন্ধুরা, এইটা থাকতো, দেখি বাইরে কি অবস্থা, বাইরে পুলিশ টুলিশ আসছে কিনা। যেহেতু এখানে অনেকগুলো কিন্তু হেডশট করলাম, তো পুলিশ কিন্তু অবশ্যই আসতে পারে। তো দেখতে থাকো আজকের গেম প্লে ভিডিওটি। তো এখানে কিন্তু অবশ্যই পুলিশ আসার কথা এখনও। তো পুলিশ কিন্তু এখনও টের পায় নাই। তো ভিউয়ার্স, এই পাশে কিন্তু চলে আসছে পুলিশ, দেখতে পারতাছ। তো এই পাশে গিয়ে কিন্তু মারতে হবে। এখানে কিন্তু চলে আসছে, যেহেতু এখানে দুইটি স্টার অলরেডি উঠে গিয়েছে, তার কারণে কিন্তু পুলিশ কিন্তু ভয়ানক ভয়ানক পুলিশ আজকে আসবে এখানে। কারণ স্টার যত বেশি হবে তত কিন্তু পুলিশ বেশি আসবে এবং পুলিশের গাড়ি কিন্তু একেবারে উড়ে ছাই করে দিলাম। তো এখানে কিন্তু আরও পুলিশ কিন্তু আসতে পারে। তো দেখি এই দিক দিয়ে। তো ভিউয়ার, যারা এখন সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আজকে এতটুকুই, গুড বাই।